মাসাজ করবেন। আর অলরেডি এইভাবে আপনারা মাসাজ করবেন পাঁচ থেকে সাত মিনিট। যদি টাইম থাকে আপনি দশ লাখ টাকা নষ্ট করতেছেন পার্লারে যেয়ে কোনো রেজাল্ট পাচ্ছেন না, আপনাকে আর পার্লারে যেতে হবে না, এখন থেকে বাসায় বসেই করতে পারবেন ফেসিয়াল। এটা হচ্ছে গিয়া ছয় পার্টের একটা কিট, এটা ব্যবহার করলে আপনার স্কিন অতিরিক্ত ফর্সা হবে। এটা আজকে দেখাই দেবো এটা কিভাবে ব্যবহার করতে হবে। আমি অলরেডি অনেকদিন ব্যবহার করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা অনেক পছন্দের একটা প্রোডাক্টস আমার। সো এটা জাস্ট আপনারা মাসে চাইলে দুইবারও করতে পারেন অথবা আপনি একবারও করতে পারবেন। সর্বফার্স্ট আপনারা হচ্ছে গিয়ে জাস্ট এই ক্রিমটা নেবেন, সাদা কালারের ক্রিমটা নেবেন। কিভাবে মাসাজ করতে হবে সেটা আমি আজকে আপনাদেরকে শিখাই দিব। জাস্ট এইভাবে নিয়ে সুন্দর করে জাস্ট এইভাবে মাসাজ করবেন, সুন্দর করে জাস্ট এইভাবে আপনারা মাসাজ করবেন পাঁচ থেকে সাত মিনিট। যদি টাইম থাকে আপনি দশ মিনিটে মাসাজ করতে পারেন। যাদের ঘাড় কালো, আন্ডার আর্মস কালো, তারা এটা দিয়ে মাসাজ করবেন, দেখবেন সাথে সাথে রেজাল্ট। জাস্ট আমি পাঁচ মিনিট মাসাজ করে নিয়েছি, এখন হচ্ছে আমি আপনাদেরকে ক্লিন করে দেখাবো। দেখেন একটাতে কি পরিমাণ রেজাল্ট, এখন তো অনেক বাকি আছে। আমি হলুদ কালারটা নিয়ে নিব, নিয়ে সুন্দর করে ফুল ফেসে জাস্ট মাসাজ করব। জাস্ট এইভাবে আপনারা পাঁচ মিনিট মাসাজ করবেন। আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো মাসাজ করছি, চাইলে আপনারাও পাঁচ সাত মিনিট মাসাজ করতে পারেন। এখন এটা ধুয়ে ফেলবো, আপনাদেরকে রেজাল্ট দেখাবো। রেজাল্ট দেখেন আপনারা অবাক হয়ে যাবেন, বাসায় এখন এত ভালো ফেসিয়াল করা যায়। এখন হচ্ছে আপনারা দিবেন পিঙ্ক কালারটা। এটা দেওয়ার সাথে সাথে আপনার ফুল ফেস টোটালি একদম পুরা স্ট্রবেরি কালারে চলে আসবে, সম্পূর্ণ স্ট্রবেরি কালারের ড্রাগন কালার চলে আসবে। এইভাবে আপনারা সুন্দর করে মাসাজ করবেন। আর অলরেডি পাঁচ থেকে সাত মিনিট মাসাজ করা হয়ে গেছে। আমি এখন হচ্ছে এটা ক্লিন করে ফেলবো। দেখেন রেজাল্ট, মাশাআল্লাহ। তারপর হচ্ছে কি আপনার স্ক্রাবটা নেবেন সবুজ কালারেরটা, এটা নিয়ে জাস্ট ফুল ফেসে মাসাজ করা স্টার্ট করে দিবেন। এইটা আপনার ঘাড়ের যত কালো দাগ আছে সব তো উঠাই দিবে, আন্ডার আর্মসেরটাও হচ্ছে দাগ উঠাই দিবে। এইভাবে মাসাজ করবেন, ওকে? এইভাবে সুন্দর করে মাসাজ করবেন। আমার পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এখন আমি সুন্দর করে জাস্ট ধুয়ে নিব। এখন আমরা হচ্ছে স্ট্রবেরি কালার যে স্ক্রাবটা আছে আমরা জাস্ট এইটা মাসাজ করে নিব পাঁচ সাত মিনিট। যদি সময় থাকে আপনি দশ মিনিট করবেন। এটা অনেক ভালো স্ক্রাবটা। যাদের ঘাড় এরকম কালো, হ্যাঁ অনেক কালো, তারা এইভাবে মাসাজ করবেন স্ক্রাবটা দিয়ে। আমি যেভাবে মাসাজ করতেছি যে দেখেন, এইভাবে মাসাজ করবেন, ফেস মাসাজ করবেন, এইভাবে করবেন, এইভাবে করবেন। এখন এটা ধুয়ে ফেলবো, পাঁচ সাত মিনিট মাসাজ করে হয়ে গেছে। এটা লাস্টে দিবেন। এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর কে জেল। এটা জাস্ট পাঁচ মিনিট আপনারা মাসাজ করে আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দিবেন, ভালো হয়। যদি টাইম না থাকে সমস্যা নাই, সুন্দর করে মাসাজ করে রেখে দিবেন। আমার হয়ে গেছে অলরেডি, প্রায় দশ মিনিটের মতো রাখছি। এখন আমি দাসটা ধুয়ে ফেলবো। দেখেন এই যে রেজাল্ট দেখেন গাইস, ফেসিয়াল করে ফেলছি বাসায়, অফার চলতেছে, পাইকারি এক পিস মাত্র ছয়শো টাকা।